বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজকে আমি খাসির মাংস রান্না করছি, আপনারা ফলো করেন। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি, এখানে দিয়ে দিচ্ছি 4-5টা দারচিনি, এলাচ, দারচিনি। এখানে দিয়ে দিচ্ছি আমি 4-5টা লং এলাচ, সরি। এখানে আমার বেরেস্তা হয়ে গেছে। এখানে দিয়ে দিব, অ্যাড করবো একটু পানি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। চামচ দিয়ে মেপে দিচ্ছি না, আন্দাজ করে দিচ্ছি আর কি আমি। এখানে আমি জিরার গুঁড়া, এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এইখানে দিয়ে দিব আমি একটু গরুর দুধ অ্যাড করব আমি, এটা গরুর দুধ। এটা কষানো হয়ে গেলে আমি গরুর খাসির মাংসটা দিয়ে দিব। সরি, মাংসটা মশলা কষানো হয়ে গিয়েছে আমার, দেখুন। এখন আমি মাংসটা, খাসির মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা দেখেন, ফ্রেশ মাংস, এই যে এখানে। এটা এখন আমি দিয়ে দিব মশলার ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটা এখন আমি নেড়ে দিচ্ছি, দেখেন। দেখেন কষানোটা কি সুন্দর, মাংসর মশলাটা কি সুন্দর হয়েছে কষানো দেখতে। এটা এখন আমি ঢেকে দিব। এখন এটা ঢেকে দিয়ে আমি আঁচটা একটু কমিয়ে দিব।
কষানোটা হতে থাক। যে আমার মাংসটা কষানোটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ঝোল দিব। ঝোল মানে পানি, অনেকে বলে ঝোল, অনেকে বলে পানি। এখানে লেগে যাচ্ছে, আমি এটাকে নামিয়ে গরম পানি দিব একটু। দেখেন কষানোটা, মাংস একদম বেশি কষালে হয় কি মজা হয়, কষানোটা মজা হয় আর কি। এই যে দেখেন মাংসটার কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমি পানি দিয়ে দিব। খাসির মাংসটা আমার হয়ে গিয়েছে। দেখেন খাসির মাংস, এটা ভুনা আর কি। এই যে দেখেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো হলে লাইক দিবেন, ভুল হলে ক্ষমা ত্রুটি করবেন। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।